আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়া প্রবাসী আপনি যদি ভিসা রিনিউলের জন্য পাসপোর্ট জমা দিয়ে থাকেন আপনার বস বা কোম্পানির কাছে কিন্তু নিশ্চিত হননি যে ভিসাটা কি রিনিউ হয়েছে কি না তাহলে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি কিন্তু সহজে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে ভিসাটা চেক করতে পারবেন অর্থাৎ আপনি শুধু আপনার পাসপোর্ট নাম্বার এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন যদি মালয়েশিয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারটি হয় তাহলে মালয়েশিয়ার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন যদি বাংলাদেশ হয় তাহলে বাংলাদেশের নাম্বার দিবেন দিলে আপনি এই এই পাঁচশো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার জমা দিলে কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার ভিসাটি কি রিনিউ হয়েছে কি না বা কী অবস্থায় রয়েছে পেমেন্ট করেছে কি না কোম্পানি সব তথ্য কিন্তু আপনি পেতে পারেন তো আমি একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেই চলেন দেখি এই আমি একটা লিংক দেব কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশনে সেখান থেকে আপনি লিঙ্কটা কপি করে আপনার গুগলে গিয়ে গুগল ক্রোম ব্রাউজারে যাবেন ক্রোম ব্রাউজারে গিয়ে এটা পেস্ট করে দেবেন মানে এই এই লিঙ্কটা দেবেন তাহলে কিন্তু এই লিঙ্কের ভিতরে ঢুকতে পারবেন লিঙ্কে ঢোকার পরে এদের নিচে দেখবেন পাসপোর্ট নাম্বার এখানে আপনি পাসপোর্ট নাম্বার দেবেন ধরেন যে এই পাসপোর্ট নাম্বার দিলাম তারপরে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন যেমন জিরো ওয়ান ধরো যে একটা নাম্বার একটা রান নাম্বার একটা নাম্বার দিলাম মালয়েশিয়া নাম্বার দিয়ে জিরো ওয়ান ফোর সিক্স ছাপ্পান্ন পঞ্চাশ আটানব্বই সত্তর এরকম নাম্বার দেবে যার পরে এখানে লেখা আছে মালয়েশিয়ার নাম্বার এবং বাংলাদেশি নাম্বার যদি আপনার মালয়েশিয়া যেহেতু এটা মালয়েশিয়ার নাম্বার সেহেতু মালয়েশিয়া নাম্বারের ঘরে ঠিক দেবে যার পরে তো এখানে জমা দেন যে এটা আছে এই জমা দেনতে আপনি চাপ দিন দিলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু তাদের কাছে চলে যাবে মানে ওয়েবসাইটে চলে যাবে এরপর ওয়েবসাইটের থেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ আসবে যে আপনার ভিসাটি কিরিনিউ হয়েছে কিনা বা কোন অবস্থা আছে এরকম তো এই ছিল আজকের ভিডিও ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন যেন অন্যরা দেখতে পারে